হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফারহানাস কুকিংসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অন্যদিনের মতনও আজকেও নিয়ে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো কিভাবে আমি নিজের হাতে হট টমেটো সসটা তৈরি করেছি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। যদিও এই সিজনে কিন্তু প্রচুর টমেটো পাওয়া যায়, আর এই টমেটোগুলো কিন্তু দেখতে পাকা লাল থাকে। আর এই পাকা টমেটো দিয়ে আপনি নিজেই ঘরে তৈরি করে ফেলতে পারবেন টমেটো সস। যদিও এটা এক বছর আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। তো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের টমেটো সসের গায়ে এমন সিক্রেট জিনিস দেওয়া থাকে যেগুলো আমি আপনারা অনেকেই জানেন না। তো আজকের ভিডিওতে আমি দেখাবো সেই সিক্রেট উপাদানগুলো কি কি, আর এই সিক্রেট উপাদানগুলো দিয়ে কিভাবে টমেটোর সস তৈরি করলে আপনি এক বছরের বেশি ফ্রিজের বাহিরে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো চলুন ভিডিওতে চলে যাওয়া যাক। তো এখানে লাল টুকটুকে পাকা টমেটো দেখতে পাচ্ছেন। এখানে আমি তিন কেজির মতন টমেটো নিয়েছি, আর এই টমেটোর উপরে যে অংশটা দেখতে পাচ্ছেন এগুলোকে আমি খুলে ফেলবো। আর টমেটোগুলোকে ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নেব। আর এই টমেটোগুলোকে আমি কেটে নিয়েছি। তো একটা টমেটোকে আমি চার ভাগ করে কেটে নিয়েছি ঠিক এরকম ভাবে। তো চুলার আগুন জ্বালিয়ে কেটে নেওয়া টমেটোগুলোকে এখন পাতিলের মধ্যে দিয়ে দিলাম। তো এর সাথে আমি কিছু শুকনো মশলা নিব, সেটা হচ্ছে দারচিনি একটাকে আমি তিন থেকে চার ভাগ করে নিয়েছি, আর দশ থেকে পনেরোটার মতো লং নিয়ে নিয়েছি। আর এখানে যে লংগুলো আছে সেগুলোকে আমি সিদ্ধ হওয়ার পরে তুলে নিব। আর এখানে লংটা দেওয়ার কারণ হচ্ছে দোকানের মতন একটা ফ্লেভার আসার জন্য। তো এখানে আমি কোনো প্রকার পেঁয়াজ, আদা এবং কোয়া রসুন অ্যাড করব না, পরবর্তীতে আমি বাটা রসুন অ্যাড করব। তো এখানে আমার টমেটো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসছে। আর এখানে যে পানিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু টমেটো থেকে বের হয়ে আসা পানি, আমি বাড়তি কোনো পানি অ্যাড করিনি। আর এটা সিদ্ধ হতে বিশ থেকে পঁচিশ মিনিটের মতন সময় লাগবে। আর এটা অনবরত নাড়তে হবে, নতুবা নিচ দিয়ে দাগ লেগে যাবে। তো এখানে আমি লং আর দারচিনিগুলো তুলে ফেলে দেব, শুধুমাত্র সুন্দর একটা ফ্লেভার আসার জন্যই। তো আমি এখন একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটাকে এখন ব্লেন্ড করে নেব। চাইলে আপনারা জারও ব্লেন্ড করে নিতে পারেন অথবা পাটাতে ফিশও নিতে পারেন। তো আমার ব্লেন্ড হয়ে গিয়েছে, এখন এটাকে আমি চেকে নেব। তো আমি টমেটোগুলোকে চেকে নেওয়ার জন্য এখন একটা চাকনি নিয়ে নিলাম, আর একটা চামচের সাহায্যে সেদ্ধ করা টমেটোগুলোকে চেকে নেব। চাইলে আপনারা চামচের পরিবর্তেও হাত দিয়ে এটাকে চেকে নিতে পারেন। তো আমার পাকা টমেটো হওয়ার কারণে কালারটা কিন্তু খুব সুন্দর হয়ে এসেছে। তবে আমি এখানে কোনো প্রকার রং অ্যাড করিনি আর কোনো প্রকার বিটরুট অ্যাড করিনি। অনেকে কিন্তু টমেটো সসে কালার আনার জন্য বিভিন্ন ধরনের রং অথবা বিটরুট অ্যাড করে, যাতে করে এখানে একটা কালার আসে, কিন্তু আমি সেগুলো কিছুই অ্যাড করিনি।
তো টমেটো চাকার পরে এখানে যে অবশিষ্ট ছোবাগুলো আছে সেগুলোকে আমি এখন ফেলে দেব। তো এখন ফাইনাল টমেটো সস তৈরি করার পালা। তো একটা প্যান নিয়ে নিয়েছি, তার উপরে এখন চেকে নেওয়া টমেটোগুলোকে আমি ঢেলে দেব। তো টমেটোর পিউরিগুলো আমি ঢেলে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি কিছু জিনিস অ্যাড করব। দিয়ে দিলাম এক কাপের মতন চিনি, চাইলে আপনারা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিলাম বিট লবণ এক চা চামচের মতন করে। সেই সাথে দিয়ে দিচ্ছি এখন দুই টেবিল চামচের মতন করে লাল মরিচের গুঁড়ো। এটা সাধারণত আমরা তরকারিতে যে ব্যবহার করে থাকি ওই লাল মরিচের গুঁড়োগুলো দিয়ে দিলাম। তো এই পর্যায়ে আমি টমেটোর সাথে অ্যাড করছি হাফ কাপের মতন করে সিরকা। সাধারণত আচারের মধ্যে আমরা যে সিরকাটা দিয়ে থাকি সেটাই আমি এখানে দিয়ে দিলাম। সিরকা দিলে টমেটো সসটা কিন্তু নষ্ট হবে না। সেই সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চা চামচ। তা আমি এখানে এক চামচের থেকে একটু উঁচু করে দিয়েছি। তো আদা রসুন দেওয়ার পর এখন অপেক্ষা করব বলক আসার জন্য। তো এই জন্য আমি কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়েছি। তো আমার কিন্তু বলক প্রায় চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমি এটাকে কিন্তু বেশিক্ষণ রান্না করব না, পাঁচ ছয় মিনিট ধরে রান্না করলে হয়ে যাবে। আমার সস কতটুকু হয়েছে সেটা বোঝার জন্য আমি একটা প্লেটের মধ্যে কিছু সামান্য সস ঢেলে আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখে বুঝতে পারবেন আমার এখানে কিন্তু কিছুটা পানি পানি এখনো রয়ে গেছে, এটা কিন্তু এখনো ছড়াবড় অবস্থায় আছে। তো আমি এখানে এমন একটা জিনিস অ্যাড করব যেটা দিলে কিন্তু এটা আরো বেশি ঘন হবে আর একদম পুরো বাজারের মতনই এটা হবে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি অ্যারারুট। তো এখানে আমি তিন টেবিল চামচ অ্যারারুট দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সিরকার সাথে। চাইলে আপনারা সিরকা হালকা একটু বাড়াতে পারেন, তবে এখানে আমি কোনো প্রকার পানি অ্যাড করব না, সিরকা দিয়ে আমি এটা সম্পূর্ণ কাজ করব। তো আমি সাজেস্ট করব যে এখানে অ্যারারুট ব্যবহার করুন, কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন না, কেননা টমেটোর সস যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা বেশি জমাট বেঁধে যাবে। তো আমি সিরকার সাথে অ্যারারুট মিক্স করা সম্পূর্ণ এখন টমেটোর সসের সাথে দিয়ে দিলাম আর একটু ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। তবে আমি পানির পরিবর্তে সিরকাটা ব্যবহার করেছি, কেননা পানি দিলে এটা অনেকক্ষণ ধরে জাল দিতে হবে আর সময়ও নষ্ট হবে, আর এটা টমেটোর কিন্তু কালারটা যেটা আছে সেটাও নষ্ট হয়ে যাবে, তাই আমি সিরকা ব্যবহার করেছি। তো অ্যারারুট দেওয়ার পর আমার টমেটোর সসটা যে কতটুকু ঘন হয়েছে সেটা বোঝার জন্য আমি আরও একটু নিয়ে নিলাম প্লেটের মধ্যে। আমার আগেরটা দেখুন আর এখনটা দেখুন, অর্থাৎ অ্যারারুট দেওয়ার আগের টমেটোর সসটা কেমন ছিল আর অ্যারারুট দেওয়ার পরেরটা কেমন ছিল। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু বেশি সাইট্রিক অ্যাসিড। এটার কাজ হচ্ছে টমেটোকে টক রাখবে আর এটা নষ্ট থেকে বিরত রাখবে। যদি আপনাদের কাছে এটা না থাকে আচারও ব্যবহার করতে পারেন, সাধারণত এটা মুদির দোকানে পেয়ে যাবেন, বেশি দাম নেবে না। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সোডিয়াম বেনজোয়েট এক চা চামচ মতন। আর এটার কাজ হচ্ছে আপনার টমেটো সসকে ফ্রিজার বেটিং করে রাখবে, আর এটা আপনারাও মুদির দোকানে পেয়ে যাবেন।
তো আমি এই দুটো উপাদানের সাথে কিছু সামান্য পরিমাণ সিরকা অ্যাড করব। বিভিন্ন যে বড় বড় নামি দামি ব্র্যান্ডের যে টমেটো সসগুলো আপনারা চড়া দাম দিয়ে কিনে খান, সেখানে কিন্তু মূলত এই সিক্রেট জিনিসটা ব্যবহার করা হয়, যেটা আমি আপনারা কেউ জানি না। তো আপনাদেরকে এই সিক্রেট জিনিসটা জানানোর জন্য আমি এটা বের করেছি। যদি এই উপাদানটা আপনারা না দেন তাহলে কিন্তু আপনারা ফ্রিজে নর্মালি সতেরো আঠারো দিন সংরক্ষণ করতে পারবেন। আর যদি এই উপাদানটা অ্যাড করেন টমেটো সসের সাথে, তাহলে কিন্তু ফ্রিজের বাহিরে অনেক বছর এটা সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিয়েছি আর গরম গরম অবস্থায় কিন্তু এই উপাদানগুলো দিয়ে দিলাম। তো ফাইনালি হয়ে গিয়েছে আমার আজকের হট স্পাইসি টমেটোর সস। তো আমার ভিডিওটা কিন্তু কিছুটা বড় হয়েছে, কারণ আমি আপনাদেরকে খুব নিখুঁতভাবে বুঝিয়েছি। জানি না আপনারা কতটুকু বুঝতে পেরেছেন। আমি শুরুতে বলেছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এখানে প্রতিটা স্টেপ খুবই গুরুত্বপূর্ণ আর এখানে কোনো প্রকার স্কিপ করা যাবে না। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে জানাবেন। প্রতিদিনের মতন এরকম সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে আমাদের প্রতিটি নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যেতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। ধন্যবাদ।